চলে যাওয়া মানে প্রস্থান নয় রুদ্র মোহাম্মদ চলে যাওয়া মানে প্রস্থান নয় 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 চলে যাওয়া মানে ছিন্ন করা চলে গেলে আমারও অধিক কিছু থেকে যাবে আমার না থাকা জুড়ে জানি চরম সত্যের কাছে নত হতে হয় সবাইকে জীবন সুন্দর আকাশ বাতাস পাহাড় সমুদ্র সবুজ বনানী ঘেরা প্রকৃতি সুন্দর আর সবচেয়ে সুন্দর এই বেঁচে থাকা তবু কি আজীবন বেঁচে থাকা যায় বিদায়ের বাজে নিয়ে যাবার পালকি এসে দাঁড়ায় দুয়ারে সুন্দর পৃথিবী ছেড়ে এই যে বেঁচেছিলাম দীর্ঘ শ্বাস নিয়ে যেতে হয় সবাইকে অজানা গন্তব্যে হঠাৎ ডেকে উঠে নাম না জানা পাখি অজান্তি চমকে উঠি এমন করে সবাই যাবে জীবন ফোরালো নাকি